Dear aspirants, wish you a very happy new year. নতুন বছরের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার সঙ্গে জানাই, নতুন বছর উপলক্ষে তোমাদের জন্য NS Career Academy র পক্ষ থেকে রয়েছে বিশেষ উপহার। আজকে শুধুমাত্র 1 জানুয়ারিতে রয়েছে তোমাদের জন্য বিশেষ ছাড় আমাদের সমস্ত অনলাইন যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সে। অর্থাৎ এই মুহূর্তে রেলওয়ের যে কোর্স রয়েছে maths foundation batch, railway maths foundation batch, যেটা বাংলাতে সবথেকে সেরা অঙ্কের ব্যাচ, যেটাতে তোমরা পাচ্ছ 55% অফ। অর্থাৎ নববর্ষ উপলক্ষে তোমাদের জন্য কিন্তু এই অফ রয়েছে। 499-এ তোমরা কিন্তু এই টোটাল কোর্সটা পেয়ে যাচ্ছ, যেখানে লাইভ ক্লাস পাবে, তার রেকর্ডেড থাকবে, পিডিএফ এবং ক্লাস নোট, এগুলো আমরা প্রত্যেকটা জিনিস লাইফ টাইম আমরা প্রোভাইড করে দিই, অর্থাৎ তোমার কাছে সারা জীবন থেকে যাবে। কনসেপ্টের উপরে আমরা জোর দিয়ে থাকি, শর্ট ট্রিক তোমরা কিন্তু এখান থেকে শিখতে পারবে এবং এক্সাম সেন্ট্রিক অ্যাপ্রোচ তোমরা এখান থেকে শিখতে পারবে। তো অবশ্যই যদি তোমরা এরকম কোর্সে জয়েন করতে চাও, তাহলে অবশ্যই আজকে তোমরা রেলওয়ে ম্যাথস ফাউন্ডেশন ব্যাচে জয়েন করতে পারো। তাতে করে তোমরা 499-এ কিন্তু টোটাল কোর্সটা পেয়ে যাচ্ছ। এবং তারই সাথে যদি তোমরা WBP, KP এবং PSC clerkship পরীক্ষার জন্য প্রিপারেশন করতে চাও এবং তোমাদের হাতে সময় কম রয়েছে, তাহলে আমি তোমাদের সাজেস্ট করব তোমাদের জন্য এই ব্যাচটা সেরা ব্যাচ হবে, রেকর্ডেড ক্লাস। কারণ তোমার হাতে সময় কম রয়েছে, তুমি লাইভ ক্লাসের জন্য ওয়েট না করে এখানে সমস্ত টপিক একসাথে তোমরা পেয়ে যাবে টোটাল সিলেবাস অনুযায়ী, যেখান থেকে কিন্তু তোমরা নিজের মতো করে খুব কম সময়ে টোটাল সিলেবাসটা কমপ্লিট করে নিতে পারবে এবং তার সাথে মক টেস্ট দিতে পারবে, নিজের কোথায় খামতি আছে সেটা বোঝার জন্য সেই জায়গাগুলো পরে কিন্তু তোমরা কারেকশন করতে পারবে। তো নিউ ইয়ার অফার এই মুহূর্তে রয়েছে, হিউজ অফ রয়েছে, মাত্র 399-এ টোটাল কোর্স পাচ্ছ তোমরা এখানে। 399, ইয়েস, 399-এ টোটাল কোর্স কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। NS Career Academy mobile application install করে নাও প্রত্যেকে, যদি আমাদের এই কোর্সে জয়েন করতে চাও। তাহলে অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই। Thank you সকলকে, thank you so much.